আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু শান্তা টপস কালেকশন থেকে আপনার জন্য অনেক সুন্দর সুন্দর কিছু হচ্ছে থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো বুটিক্সের মধ্যে প্রিমিয়াম কালেকশন। প্রিমিয়াম বলতে কি দেখেন আপনারা আড়ং বুটিক বলেন এবং হচ্ছে এই যে কাটচুপি টাইপের যে বুটিকগুলো হয় আরামদায়কের মধ্যে, এগুলো একদম প্রিমিয়াম ভার্সনটা আজকে দেখাবো, যেগুলো আপনারা বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের শোরুম থেকে কিনেন অনেক বেশি প্রাইস দিয়ে, বাট এখানে পাচ্ছেন পাইকারি দামে। এটা দেখেন, এটার কাপড়টা কি সিল্ক টাইপের, তাই না?
জি,
সিল্ক টাইপের কাপড় এবং সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, অল ওভার ড্রেসে, গলায় কুচি করা, হাতায় কাজ করা। এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান কাটিং এর মধ্যে, নিচে প্যানেল থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু বিশাল বড়, ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে দেখেন বিশাল বড় ওড়না। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, খুচরা প্রাইস।
অনলি পনেরোশো টাকা খুচরা প্রাইস।
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইস,
যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবল। দেখা যায় কি রোজার ঈদের জন্য যারা বিজনেস পারপাসে ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু অলরেডি ড্রেস স্টক করা শুরু করেছেন। সো আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটাও সিল্ক কাপড়ের মধ্যে, গলায় এবং জামার নিচে প্যানেল করা, বাকি পুরো ড্রেসটাই অল ওভার একটা কাজ আছে। সালোয়ারের নিচে এরকম কাজ প্যানেল থাকবে, আর ওড়নাটা বড় digital print, thirty six থেকে ফর্টি সিক্স, price পড়বে পনেরোশো টাকা।
সেম প্রাইস পনেরোশো।
নেক্সটটাই দেখাই, দেখেন এটা কি সুন্দর এগুলো। এটা আবার আরামদায়ক মাইশা কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটি মাইশা কটন। জামার নিচে দেখেন এবং প্রিন্টটা এত সুন্দর। আপনারা বুটিক্সের শোরুমগুলোতে গেলে এই ড্রেসটাই আপনাদের হচ্ছে বাইশশো পঁচিশশো দিয়ে কিনতে হবে। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা পনেরোশো টাকায় দিব আমরা,
দেখেন সিকোয়েন্সের কাজটা দেখেন কি সুন্দর ফিনিশিং। আমি এতটুকু বলতে পারি আপনারা প্রোডাক্ট হাতে পেলে, স্পেশালি যারা অনলাইন অর্ডার করবেন, শপে যারা আসবেন তা তো দেখে নিতে পারছেন, অনলাইনে অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পেলে আপনারা খুশি হয়ে যাবেন। প্রাইস পড়ছে এটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা দেখেন, এটা আবার দুইটা কালার, লাইট ডিপ। দেখেন এটার কাজটা দেখেন, এটা হচ্ছে ওয়ান সাইডেড কাজ, ঠিক আছে?
আমাদের কাপড় কোয়ালিটি উন্নত মানের,
এটা এক সাইডে কাজ থাকবে, ডিজাইন থাকবে, হাতায় দুই হাতায় কাজ থাকছে, সালোয়ার প্যান্ট কাটিং এ থাকবে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না, ঠিক আছে? বিশাল বড় একটা ওড়না।
ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে।
আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস দেবো মাত্র চোদ্দশো টাকা, দুইটা কালার
চোদ্দশো টাকা। কালার হবে এই যে এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার। প্রাইসিং মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা থাকবে। আর প্রত্যেকটার বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত চোদ্দশো টাকা।
ড্রেসটা খুবই সুন্দর, ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ, প্রাইস পড়বে হচ্ছে অনলি চোদ্দশো টাকা। এই ড্রেসটা দেখেন, এটা গোল্ডেনের উপরে আছে, কি সুন্দর। এটার হাতার ডিজাইনটা আমি দেখাবো। ড্রেসটা হাতাটা দেখছেন কি সুন্দর, আর পুরো জামাটাই কাজ করা, সেমটা আবার জামার নিচেও আছে, ঠিক আছে? এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি, সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে আপনার কটনের মধ্যে।
সালোয়ার এভাবে কাজ করা থাকবে, সুতি ওড়না থাকবে,
এটার দাম কত পড়ছে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
ফর্টি সিক্স পর্যন্ত।
এটা দেখেন কাজগুলো দেখতে হবে, হ্যাঁ গলার ডিজাইনটা দেখেন, হাতায় দেখেন, হাতাটা হালকা ফাড়া থাকবে, জামার নিচে এরকম ডিজাইন হবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
আমাদের হাতের মধ্যে কাটা আছে,
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
সেম পনেরোশো টাকা।
ওড়নাটা বড় ওড়না, আর ম্যাক্সিমাম ওড়নাগুলো ফেরি সিল্কের, কমফোর্টেবলের মধ্যে খুবই মানে ফেন্সি লুক দেয় ওড়নাগুলো।
অনেক বড় না,
এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, অনেক বেশি সুন্দর। গলার কাজটা দেখেন, গলায় কিন্তু এটা আলাদা নেক বসানো, হ্যাঁ কুশি কাটার ডিজাইন করা এই ফ্যাব এই যে নেকের পোর্শনটা যেটা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
স্টাইলে থাকবে, ডিজিটাল সেম পনেরোশো টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? পনেরোশো টাকা। দেন এটা একটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর মেরুন কালার। জাস্ট আপনারা নিজেরাই দেখেন, মাঝখানটা পুরোটাই কপার জড়ি দিয়ে কাজ, সাথে সিকোয়েন্সের কাজ। জামার নিচের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, সালোয়ারের নিচেও কাজ করে।
স্যালোয়ারও কাজ করা,
এটার দাম কত পড়ছে?
পনেরোশো টাকা,
অনলি পনেরোশো টাকা। এইটা আরেকটা সুন্দর কালেকশন, ওয়াও, সম্পূর্ণ ড্রেসটা আমি ক্লোজে দেখাচ্ছি, কারণ কি কাজগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন না। গলার ডিজাইনটা, হাতার ডিজাইনটা, জামার নিচে কাজগুলো জাস্ট আপনারা নিজেরা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এটার প্রাইস কত ভাইয়া?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এগুলো হাতে না পাওয়া পর্যন্ত কোয়ালিটি বুঝতে পারবেন না। এরপরও অনলাইনে যতটা পসিবল আমি আপনাদেরকে বোঝাচ্ছি, কারণ মার্কেটে আসলে বুটিক্স অনেক আছে, এটা কেন আলাদা এটা যদি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, কাজের ফিনিশিং গুলো খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন। আর বাকিটা যখন সামনে থেকে দেখবেন তখন একদম কনফার্ম হয়ে যাবেন যে কোয়ালিটি বুঝতে পারবেন।
চোদ্দশো টাকা।
এটা চোদ্দশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম থাকছে মাত্র চোদ্দশো টাকা।
হুম, প্রত্যেকটা পরে চোদ্দশো টাকা,
ওয়াও, এটা কি সুন্দর, এটা একদম টুকটুকে রেড কালার। গলার কাজটা দেখছেন খুবই সুন্দর, জামার নিচের কাজটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এটা তেরোশো টাকা, মাত্র তেরোশোতে পেয়ে যাচ্ছেন।
তেরোশো টাকা,
এইটা দেখেন, এটা অনেক সুন্দর গোল্ডেন কালার, দেখেন মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা পুরো ড্রেসটাই। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওড়নাগুলো প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের বড় ওড়না, পনেরোশো।
স্যালোয়ার প্রত্যেকটা আমাদের স্যালোয়ার কাজ করা থাকবে। হুম,
আচ্ছা, নেক্সটে চলে যাব, এটার দুইটা কালার, ব্লু, এটা মাঝখানটা কাজ করা অনেক সুন্দর।
জি, এটা হলো আমাদের অরিজিনালটা, যেটা কপি ওটাতে কোনো সালোয়ারের কাজ করা থাকবে না, আমাদের কোনো সালোয়ারে যেভাবে কাজ করা থাকবে।
আচ্ছা, সালোয়ারেও কাজ, মানে জামার যে কাজটা সালোয়ারেও আছে।
হ্যাঁ,
আর ওড়নাটা বড় না, কালার দুইটা, এটা একটা কালার আর একটা মানে একটা ব্লু আর একটা ফিরোজা।
ডিজিটাল প্রিন্ট ওড়না।
হ্যাঁ, এটার প্রাইস কত পড়ছে?
হ্যাঁ, পনেরোশো টাকা, হাতেও কাজ করা,
মাত্র পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকায় সুন্দর ড্রেসটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে Shanta tops collection, eastern Mallika মার্কেটে পাঁচতলাতে চার বাই সাতাশি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।